অস্ট্রেলিয়ান নারী প্রযোজককে ধ*র্ষ*ণের অভিযোগ শাকিবের বিরুদ্ধে। এবার ঢাকায় নায়ক শাকিব খানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ান নারী প্রযোজক অ্যানি সাবমেরিনকে ধ*র্ষ*ণের অভিযোগ এনেছেন মিলি সুলতানা নামের এক প্রবাসী সাংবাদিক। শনিবার ১ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি বিষয়টি তুলে ধরেন। ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান, সম্প্রতি তাকে নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। তাকে নিয়ে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। অপু বিশ্বাসের সঙ্গে গোপনে বিয়ে, এরপর সন্তান নিয়ে লুকোচুরির পুনরাবৃত্তি ঘটেছে অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে, যে গতকাল শুক্রবার সন্তানসহ ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। এরপর গুঞ্জন শুরু হয় অভিনেত্রী পুজা চেরি ও শাকিব খানের বিয়ে সন্তানের বিষয়েও। আর এরই মধ্যে অস্ট্রেলিয়ান নারী অ্যানি সাবমেরিনের সঙ্গে শাকিবের সম্পর্কের প্রসঙ্গ টেনে আনা হলো। ফেসবুকে দেওয়া লেখক মিলি সুলতানার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। অথর্ব খানের সুপারহিরো সিনেমা শুটিং হয়েছিল অস্ট্রেলিয়ায়। নায়িকা ছিলেন বুবলি। প্রযোজকের কাছে খান সাহেবের ফরমাস ছিল হোটেলে তার ঠিক পরের কামরা যেন বুবলির জন্য দেয়া হয়, যাতে বুবলির সাথে তিনার লারেলাপ্পা মার্কা রোমান্স নির্বিঘ্নে কন্টিনিউ করতে পারে। হলেও তাই, সিনেমা শুটিংয়ের সাথে ধুমায় চলতে লাগলো তাদের হোটেল রোমান্স। ২০১৮ সালে তার জন্য বিপদ হয়ে এলো এক বাংলাদেশি বংশোদ্ভূত এক অস্ট্রেলিয়ান নারী। জানা গেছে শাকিবের একটি ছবির সহপ্রযোজক ছিলেন সেই নারী, তার নাম অ্যানি সাবমেরিন। সেই রমণীকে দেখে মজে যান ঢালিউড প্রেমকুমার। ভাবলেন ফ্রিতে হারিপ্পা হারিপ্পা খেললে মন্দ কি। অ্যানি সাবমেরিন বিবাহিতা, তার স্বামী পেশায় চিকিৎসক ছিলেন। অ্যানিকে আমাদের দেশের মোশাররফ করিম, তাহসান কণারা ভালো করেই চেনেন হয়তোবা। তার সাথে মোশাররফ করিমের ভাবধারা, ভ্যারাইটিস সেলফি দেখে সেটাই মনে হলো। ২০১৮ সালে অ্যানি মারাত্মক ক্ষেপণাস্ত্র ছুড়ে দিলেন স্বঘোষিত কিং খানের উদ্দেশ্যে। তিনি কিং খানের অশ্লীল যৌনতার শিকার হয়েছেন, যার ফলে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। ডাক্তারের কাগজপত্রেও সেই উল্লেখ ছিল। অস্ট্রেলিয়া পুলিশের কাছে খান সাহেবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে অ্যানি সাবমেরিন। পুলিশ নায়ককে আটক করতে যাওয়ার আগে খবর পৌঁছে যায় তার ফোনে। ফোন করেন জনৈক প্রভাবশালী ইমিগ্রেশন লয়ারকে। সেই প্রভাবশালী লয়ার খান সাহেবের দোসর বনে যান, পুলিশের কার্যক্রম স্থগিত করে দেন। পুলিশের গ্রেফতার থেকে বেঁচে যান কিং খান। অ্যানি সাবমেরিন যে হাসপাতালে ভর্তি হয়েছিল সেই হাসপাতালে ডিউটি ডাক্তার ছিলেন তার স্বামী। স্ত্রীর চারিত্রিক স্খলন দেখে ডিভোর্স দেন। কিং খানের এক ঘনিষ্ঠ ব্যক্তি গোপনে প্লেনের টিকিট কেটে তাকে প্লেনে বসিয়ে দেন। এভাবে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে চম্পট দেন কিং খান।